হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আমি চলে গিয়েছিলাম শুক্রবারে বাণিজ্য মেলায়। তো যথারীতি রেডি হয়ে বের হয়ে যাই বাণিজ্য মেলার উদ্দেশ্যে বাসা থেকে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভাবলাম যে আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। রাস্তায় মোটামুটি প্রথমে ভেবেছিলাম জ্যাম নেই, পরে দেখি অনেক অনেক জ্যাম। তো যাই হোক, জানি না এত ট্রাক কেন রাস্তায়। তো ফাইনালি আমরা যখন যাচ্ছিলাম, তো আমি একটু ভিডিও করে করে যাচ্ছিলাম আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য। গত বছর রাস্তার জন্য যে অভিযোগটা ছিল সবারই, এই বছর সেই অভিযোগটা আশা করি নেই, কারণ রাস্তার কাজ ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে এবং রাস্তা খুব সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। তো যাই হোক, গত বছর বালু টালু দিয়ে ভিজে মেঘা মানে একে হযবরল অবস্থায় ছিলাম আর কি। এই বছর বালু টালু নেই, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর খুব খুশি হচ্ছিলাম যে এই বছর সত্যি অনেক শান্তিপূর্ণভাবে রাস্তা দিয়ে যেতে পারতেছি। তো যাই হোক, কিছু কিছু রাস্তা এখনও ব্লক করা, কাজ শেষ হয় নাই, তাই খুলে দেয় নাই আর কি। তো কথা বলতে বলতে চলে গেলাম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে প্রচুর প্রচুর মানুষ। তো প্রথমে 50 টাকা দিয়ে বড় মানুষ, আমরা দুজনে বড় মানুষই ছিলাম, আমাদের সাথে ছোট মানুষ ছিল না। আমার দুইটা মেয়ে ওদের কাকার বাসায় বেড়াইতে চলে গেছিলো, তাই ভাবলাম যে আমরাও বের হয়ে যাই, যে একটু ঘুরে আসি, দুজন সিঙ্গেল মানুষ। তো যাই হোক, আমরা দুজন দুজনের জন্য দুইটা টিকিট কাটা হলো। কিন্তু সবচাইতে মজার বিষয় হইলো এখানে 2 বছর থেকে 12 বছরের বাচ্চাদের পর্যন্ত টিকিট আছে। মানে 2 বছর থেকে 12 বছর যে বাচ্চা, তাদের দিতে হবে 25 টাকা করে। কিন্তু আমার কথা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, 5 বছর থেকে 12 বছর পর্যন্ত এই বাচ্চাগুলো তো বড়ই, তাই না? ওরা মোটামুটি বড়, সব কিছু উপভোগ করতে পারবে, এনজয় করতে পারবে, দেখতে পারবে। কিন্তু 2 বছরের বাচ্চাটা কি বুঝবে? একটা দুধের শিশু, এই 2 বছর বাচ্চার জন্য 25 টাকা মানেটা কি, এটাই তো বুঝলাম না। মানে ব্যবসা করার একটা লিমিট থাকে, তাই বলে এভাবে? একটা দুধের শিশু একটা মায়ের সাথে যাবে সেটাই স্বাভাবিক, তাই বলে 25 টাকা দিয়ে ঢুকতে হবে, এটা কোনো কথা বলেন? তো যাই হোক, আমাদের সাথে কোনো বেবি ছিল না, তাই আমাদের আর টিকিট দিতে হয় নাই, দুজন মিলেই ঢুকলাম। ঢুকে তো দেখি বেহাল অবস্থা, কি পরিমাণ মানুষ শুক্রবারে হইতে পারে বলেন? এখন তো তাও মোটামুটি কম, যত সময় যাচ্ছে, যত বিকাল হচ্ছে, ততই মানুষ ঢুকতেছে, প্রচুর প্রচুর মানুষ। তার মধ্যে দুইটা বেবি মায়ের কাছ থেকে হারায়াও গেছে, মাইকিং করা হচ্ছে, পাওয়া গেছে অবশ্য, তো মাইকিং করা হচ্ছে। কি পরিমাণ মানুষ হইলে বাচ্চাগুলো মায়ের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে আলাদা হয়ে যায় বলেন? তো যাই হোক, তারপরে আমি ঘুরতে ঘুরতে বিভিন্ন জিনিস দেখতেছিলাম, কোনটা কিনবো, মানে তেমন কোনো কিছু কিনি নাই, জাস্ট কিয়ামের একটা পাতিল কিনেছি, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কোনটা কিনেছি এবং কত টাকা দিয়ে কিনেছি, এই আর কি। তো প্রচণ্ড ভিড় ছিল, কোনো কিছু যে দাম দর করব বা কোথাও যাব সেটা আর হয়ে ওঠে নাই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।